নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories-এর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমরা হেনরি ভিলাস জু গিয়েছিলাম জু লাইট দেখতে। তো এই যে জু লাইট, এটা ক্রিসমাস আসার আগে এরা সাজিয়ে থাকে। তো আমরা এর জন্য $10 করে টিকিট কেটেছিলাম, মানে পার পারসন $10, মানে ওই ধরুন 800 টাকা মতো, বা তারও এখন বেশি হবে। তো এই জুটা দেখার জন্য আমি ঘরে তার জন্য রান্না করেই গিয়েছিলাম আর কি। মানে ঘরে একটু চিকেন ভাত আর ডাল করে গিয়েছিলাম। তো আসল কথা কি, মানে ফিরতে ফিরতে ভেবেইছিলাম যে রাত হয়ে যাবে, পল্লবীকেও বলাই ছিল যে না আজকে জু যাব, তো সেই জন্য কিছুটা রান্না করে গেছিলাম। তো এই যে চিকেনটাকে আমি একটু গোলমরিচ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে এটাকে জাস্ট এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়ে আমার এই গোলমরিচ মাখিয়ে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে ঢেলে দিয়েছিলাম। তো আমার কাছে আজ টমেটো ছিল না, আমি টমেটো ছাড়াই আর চিকেনটা রান্না করেছি। তো আজকে এই যে জু লাইট, সেটা দেখার এক্সাইটমেন্ট আমার খুব। আগের 2 বছর আমার যাওয়া হয়নি, মানে যে বছর এসেছিলাম সবে ঠান্ডায় ঠান্ডায় আর বেরোবো মনে হয়নি। আর আগের বছরও বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছিলো এই টাইমে। তবে আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, মানে এই যে জু যাবো তার জন্য আজকে পজিটিভ টেম্পারেচার ছিল, তো সেই জন্য যাওয়ার খুব এক্সাইটমেন্ট। পল্লবীও ভীষণ এক্সাইটেড, ওকে বলেছি তো যাওয়ার আগে আগে কিছুটা ডান্স করতে শুরু করে দিয়েছিল, মানে আর কি গান লাগিয়ে স্পিকারে বেশ ডান্স করছিল কিছুক্ষণ। আমার বেশ ভালো লাগছিল, তাই আমি ভিডিওটা তুলে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এই যে দেখুন, ও নিজের তালেই বেশ ডান্স করছে, ও নিজের মতো করেই ডান্স করছে। তো যুক্ত থাকুন আমার চ্যানেলের সঙ্গে। আজকে যে জু লাইট দেখেছি আমরা, সেইটার যে ভিউ তা আপনাদের সাথে শেয়ার করব। মানে আমার তো ভীষণই ভালো লেগেছে, বেশ আমাদের দেশে যেমন মেলা খেলা হয় সেরকমই। আমি এর জন্য কিছু চকলেটও সাথে নিয়ে নিয়েছিলাম, যে রাস্তায় যেতে যেতে পল্লবীকেও দেবো, আমরা নিজেরাও খাবো। তো এই যে কিছু বেশ চকলেট।
এই যে আমরা রেডি, যাব হেনরি বিলাস জু। তো আজকে জু লাইট দেখতে যাব। না ডাক্তার যাব না, জু লাইট দেখতে যাব। চলো দেখবো কেমন জু লাইট।
এই হেনরি ভিলাস জু আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেশ কাছেই, সামারে আমরা প্রায়ই এখানে এসে থাকি। তো আজকে আমরা এই যে লাইট শো দেখতে চললাম।
আমরা এসে পড়েছি হোল ফুডসে। তো হোল ফুডসে কিছু রিটার্নস আছে, সেগুলো করব, নিয়ে জু যাব।
সাধারণত অ্যামাজনে যদি কিছু আমাদের জিনিস রিটার্ন করার থাকে বা মনে হয় অন্য নেব, তো রিটার্ন করার জিনিসটা আমাদের ওই হোল ফুডসে গিয়েই দিয়ে আসতে হয়। তো আমরা জু এসে পৌঁছেছি। তো যাবার পথে এই যে আমরা এই ডাইনো, সান্তা এরকম সাজানো বেশ দেখতে পেয়েছি, তো সেটা তুলে ধরেছি। ওই যে দূর থেকে লাইটগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। তো এর জন্য আমাদের বেশ লাইন দিতে হয়েছে। টিকিট কাটা ছিল ঠিকই, তবে ঢুকবার জন্য আজকে এত ঠান্ডায় রাত্রেও যে এতটা ভিড় হবে সেটা আমি এক্সপেক্টই করতে পারিনি। মানে আমেরিকার মতো জায়গায় এত ভিড় হবে সেটা, মানে জুতে দিনের বেলা তো ভিড় হয়, কিন্তু রাতের বেলাও এরকম ভিড় হবে সেটা ভাবিনি। মানে আমার তো মনে হচ্ছে ঠিক যেন কোনো মেলা দেখতে এসেছি, যেমনটা আমাদের দেশে আমরা গিয়ে থাকতাম। এই যে ঢুকেই গাছগুলোকে কি সুন্দর সাজিয়েছে দেখুন, গাছগুলোতে গোটাই মানে গোটা কাণ্ডটা জুড়ে আর কি লাইট দিয়ে সাজিয়েছে। তো আমার এটা দেখে বেশ চন্দননগরের লাইটের কথা মনে পড়লো, যে এরকম চন্দননগরের লাইট তো খুব ফেমাস, তো সেক্ষেত্রে খুব সুন্দর যেভাবে লাইট দিয়ে সাজানো হয়, আজকে আমার জুটা দেখে ঠিক সেরকমই লেগেছে, খুবই ভালো লেগেছে। বিভিন্ন গাছে বিভিন্ন টাইপের লাইট লাগানো হয়েছে এবং বিভিন্ন কালারের লাইট লাগানো হয়েছে, বিভিন্ন অ্যানিমেলস এভাবে সাজানো হয়েছে। তো এটা নতুন কিছু নয়, এরকম সাজানো আমরা আমাদের দেশেও দেখে থাকি। তবে আজ এখানে 2 বছর পর এরকম একটা জিনিস দেখে আমার খুবই ভালো লেগেছে। তো তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করা যাক। এখানে একটা জায়গায় আমাদের মানে আর কি লাইন আবার দাঁড়াতে হয়েছিল, মানে একটা মেজ সেকশন বলে কিছু একটা ব্যবস্থা হয়েছিল, মানে পাজলের মতো আমরা ওইখানে এন্টার করেছিলাম এবং সেখানে আমরা ঘুরতেই থেকেছিলাম। মানে আমরা ইন তো করে নিয়েছিলাম, মানে আমরা এন্টার করে নিয়েছিলাম সেই পথে, বা চারিদিকে লাইট এবং সেই লাইটের মাঝে আমাদের যে বেরোনোর রাস্তা সেটা আমাদেরকে নিজেদেরকেই আর কি খুঁজে বের করতে হবে। তো আমরা খোঁজার যতই চেষ্টা করছি, পল্লবী এতই এদিক ওদিক ছুটেছে যে আমরা ঠিকমতো খুঁজে উঠতে পারছিলাম না। ফাইনালি সেটাকে খুঁজে পেয়েছি। তো চলুন দেখা যাক, ওটাই দেখাবো আপনাদের। তো যেতে যেতে আমার এই ক্রিসমাস ট্রিটা ভীষণ ভালো লেগেছে। এর সামনে বেশ কিছু আমরা ফটোও তুলেছি। তো একটা ফ্যামিলি ফটো, আমার নিজের একটা সিঙ্গেল ফটো তুলে নিয়েছি। এই যে মেজ সেকশনটা, এই যে একটা বাড়ির মতো দেখছেন, এই বাড়িটার ভেতরে এরকম একটা মানে ব্যবস্থা করা হয়েছে। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, প্রতাপও বুঝতে পারিনি যে এটা ভেতরে ঠিক কী ব্যবস্থা এরা করেছে। ঢুকে বুঝতে পারলাম যে এরা এরকম একটা পাজলের মতো আর কি জিগজ্যাগ রুট তৈরি করেছে, যার মধ্যে দিয়ে আমরা হাঁটতেই থাকবো, কিন্তু আউটের বেরোনোর যে রাস্তা সেটা খুঁজে পাবো না। তো আমার ভীষণই ভালো লেগেছে সেটা দেখে।
যেতে যেতে এই যে একটা ডেকোরেশন আমার খুব সুন্দর যে রিং বলগুলো দিয়ে করেছে সেটা তুলে ধরলাম। এই যে রাস্তাটা আমরা ঢুকে পড়েছি, এইবারে ঢুকতেই থাকলাম, এদিক ওদিক যেতেই থেকেছি, কিন্তু রাস্তা আর খুঁজে পাইনি। শেষ পর্যন্ত কোনো রকমের রাস্তাটা বেরোতে পেরেছি। আর বেরিয়ে যখনই পড়েছি তখনই ওরা আমাদেরকে কংগ্রাচুলেট করেছে। তো আমাদের আগে যারাই ঢুকেছে তাদেরকেও কংগ্রাচুলেট করছিল। আমি বুঝতে পারছিলাম না যে কংগ্রাচুলেট কেন করছে তারা, তারপরে বুঝতে পারলাম। এই যে দেখছেন চারিদিকে শুধু রাস্তা, মনে হচ্ছে ক্লোজ, কোন রাস্তাটাই ঠিক বেরোলে আমরা ঠিক আউটে বেরোতে পারবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। এক তো চারিদিকে লাইট চোখ দাঁড়িয়ে যাচ্ছে, তার মাঝে আমরা শুধু হেঁটেই চলেছি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। তো এটা আমাদের থেকে বেশি পল্লবী খুব এনজয় করেছে। পল্লবী তো বেরোতেই চাইছিল না, ও চারিদিকে ঘুরতেই থাকছিল। তো আমরা বেরিয়ে পড়ে জিরাফ সেকশনটাতে এসেছিলাম। তো জিরাফ সেকশনটাতে আমাদের বলা হয়েছিল যে সান্তা রাখা হয়েছে, সান্তা নিয়ে কিছু একটা মানে আর কি দেখানোর ওদের কিছু ব্যবস্থাপনা রয়েছে। তো তার জন্য আবার একটা লাইন দাঁড়াতে হয়েছিল। তো সেই লাইনটায় আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর ভাবলাম না এতটা ঠান্ডায় আর দাঁড়ানোটা ঠিক হবে না, আমরা ফিরে এসেছি ওখান থেকে, আমরা আর দাঁড়াইনি। নাহলে সেটা দেখাতে পারলে আরও খুশি হতাম। যদি কোনো দিন পারি আবার অন্য সময় আসি তো দেখা যাবে। তো এই যে এখান থেকে আমরা লাইনটা শুরু করেছিলাম, বাট আর আমরা সেখানে দাঁড়াইনি আর কি। তো এই লাইটটাও আমার ভীষণ সুন্দর লেগেছে। দেখুন যে পল্লবী লায়নের কাছে একটা ছবি তুলেছে, মানে আমরাই তুলেছি। এই যে গ্রিন গাছগুলোকে কি সুন্দর ডেকোরেশন করেছে। এই যে এই লাইটটাও আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমি আমাদের দেশে বিয়ে বাড়িতে অনেকের এই জিনিসটা আমি দেখেছি। তো আজ পুরো জুটা এত সুন্দর লাইটে সেজেছে, মানে খুবই ভালো লাগছে আর কি দেখে। জাস্ট একটা আউটিং হলো, শীতটা তো ঘরে বসে বসেই কেটে যায়, তাই এই একটা বাইরে বেরোতে এসে আর কি খুবই ভালো লেগেছে। ফেরার পথে পল্লবীর কিছু খেলনা কিনে নিয়েছি। তো এত মানুষজন এসেছে মনেই হচ্ছে না যে আমরা আমেরিকাতে আছি। দেখুন এটা জু আর জুয়ের রাতের ভিউ। লাস ভেগাসে এরকম লাইট অনেক কিছু দেখতে পাওয়া যায় শুনেছি, তো ওখানে আদৌ যাওয়া হবে কিনা জানি না, যাওয়ার তো খুব ইচ্ছে আছে। এত ভিড়ের মাঝে শুধু একটা জিনিসই মিস করছিলাম যে এখানে কোনো আরও বন্ধুবান্ধব এলে খুব ভালো লাগতো, দেখা সাক্ষাৎ হতো, একটু গল্প আড্ডা হতো।
এই যে এবারে আমরা ফিরছি, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে আমাদের এবারে গাড়িটা কোথায় পার্কিং করেছি খুঁজতে হবে, কারণ তখন এইদিকে সামনে কোথাও পার্কিং পাইনি, একটু দূরেই পার্কিংটা করতে হয়েছে গাড়িটা। কিন্তু এবারে হাঁটতে হাঁটতে আমাদের খুঁজতে হবে। হ্যাঁ, তাড়াহুড়োতেই একটা জায়গায় কোনো রকমে পার্ক করে চলে এসেছি।
যাক, দেখা যাক। তবে ঘুরে বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, আজ ওয়েদারটা একটু হলেও অন্য দিনের থেকে কম আছে আর কি, মানে ঠান্ডাটা কম আছে। আজ একটু পজিটিভ দিকে ঠান্ডাটা আছে, পজিটিভ টেম্পারেচার। এই যে আমরা ফিরছি ঠান্ডার মধ্যে।
আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শীঘ্রই আসবো আবার আরেকটি ভ্লগ নিয়ে। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বাই।